মন্তব্যটা দিয়েই শুরু করব আপনারা জানেন অপারেশন সিন্দুর কি অপারেশন সিন্দুর কেন হয়েছিল এবং অপারেশন সিন্দুর সারা বিশ্ব অপারেশন সিন্দুরকে একটি অসামান্য সাফল্য এবং বিশাল জয় হিসেবে দেখছে যদিও এই পশ্চিমবঙ্গের বুকে শাসক দলের একজন মন্ত্রী এবং যাকে ফার্স্ট সিটিজেন অফ কলকাতা বলা হয় তিনি কলকাতার ফার্স্ট সিটিজেন হওয়া সত্ত্বেও পাকিস্তানকে বড় দেশ হিসেবে বললেন তার মন্তব্যে প্রথমেই আমি প্রশ্ন করব যে বিরাদ হাকিম সাহেব আপনি যে পাকিস্তানকে বড় দেশ হিসেবে দেখছেন কোথায় বড় কিসে বড় পাকিস্তানের টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে সাত লাখ সাত লাখ ছিয়ানব্বই হাজার পঁচানব্বই স্কোয়ার কিলোমিটার সেখানে ভারতের ল্যান্ড এরিয়া হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি স্কোয়ার কিলোমিটার তো ভূগোলে আয়তনে পাকিস্তান বড় না জনশক্তিতে বড় না এমনি শক্তি সেনাবাহিনী অস্ত্র কিসে বড় এমনকি ভারতবর্ষে সংখ্যালঘু যারা রয়েছেন তাদের সংখ্যা পাকিস্তান এন্টায়ার পাকিস্তানের সংখ্যালঘুদের থেকে বেশি তো আজকে কলকাতার প্রথম নাগরিক হঠাৎ পাকিস্তানি প্রেমী হয়ে উঠেছেন এটা তো নয় এর আগেও তো আপনারা শুনেছেন যে যখন ডন পত্রিকার জার্নালিস্ট এসেছিলেন মালিহা আহমেদ সিদ্দিকি তাকে হাকিম সাহেব তার নিজের কনস্টিটিউন্সি দেখিয়ে বলেছিলেন ইট ইজ লাইক মিনি পাকিস্তান আপনারা দেখেছেন যে একটা সেকুলার কনস্টিটিউশন অর্থাৎ ধর্ম নিরপেক্ষতার উপরে যখন আমাদের সংবিধান দাঁড়িয়ে আছে সেই অবস্থায় ফিরাদ হাকিম সাহেব বলেছিলেন যে ইসলামে যদি জন্মগ্রহণ না করে তার দুর্ভাগ্য তিনি ভুলে গেছেন যে তার দলের নেত্রীও কিন্তু ইসলামে জন্মগ্রহণ করেননি সেই হাকিম সাহেবকে আমি জিজ্ঞেস করব যে আপনি যে বড় দেশ বললেন কিসের বড় কোথায় বড় কেমন ভাবে বড় বড় কিসে দেখলেন কি বড় কোথায় বড় আপনি কি জানেন যে মাত্র পঁচিশ মিনিটে কয়েক দশক ধরে পাকিস্তান যে জঙ্গি বাহিনী বানিয়েছিল যে ক্যাম্প বানিয়েছিল যে হেডকোয়ার্টার বানিয়েছিল যে ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছিল মাত্র পঁচিশ মিনিটে ভারতের বায়ুসেনা সেগুলোকে ধ্বংস করে দেয় এবং যে পাঁচ দিন ধরে এই লড়াই চলে এই লড়াইয়ে শুধুমাত্র যে গভীর অনুপ্রবেশ এবং সুনির্দিষ্ট আঘাত অর্থাৎ টার্গেটেড প্রেসাইজ রিজনেবল অ্যাটাক তা নয় গভীর অনুপ্রবেশ সুনির্দিষ্ট আঘাত ছাড়াও নীতি কৌশল এবং শক্তির সমন্বয় ভারত নতুন উদাহরণ স্থাপন করে এবং সারা বিশ্বে ভারত একটি মহাদেশীয় পরাশক্তি হিসেবে আত্মপ্রকাশ করে সারা বিশ্ব থমকে দাঁড়িয়ে দেখেছে ভারতের এই অসামান্য জয় এবং একই সাথে ভারতের নিজস্ব স্যাটেলাইট সিস্টেম অর্থাৎ ইন্ডিয়ান কনস্টেলেশন যেটাকে আমরা নাভিক বলি সেই নাভিক ব্যবহার করে ভারতের নিজস্ব প্রযুক্তি নিজস্ব টেকনোলজি নিজস্ব তৈরি অস্ত্র দিয়ে নিজস্ব তৈরি ড্রোন আকাশটির দিয়ে ভারত শুধুমাত্র যে নটা টেরোরিস্ট ক্যাম্প পাকিস্তানের মধ্যে ধ্বংস করে দিতে সাফল্য পেয়েছে তা নয় এই টেরোরিস্ট ক্যাম্পগুলো হিজবুল মুজাহিদিন লস্কর তাইবা এবং দ্য রেজিস্ট্যান্ট ফ্রন্টের হেডকোয়ার্টার ছিল বাহওয়ালপুর ছাড়াও মরিদকে শিয়ালকোট আব্বাস ট্রেনিং ক্যাম্প যেটা কোটলি তাতে সুইসাইড বম্বার তৈরি হতো মুজাফর যেখানে অস্ত্র কারাগার ছিল ভীমবের গুলপুর শিয়ালকোট এবং নানা ধরনের টেরোরিস্ট ক্যাম্প যেখানে শুধুমাত্র টেরোরিস্ট জঙ্গি তৈরি হতো তা নয় সেখানে প্রচুর অস্ত্র শস্ত্র মজুত করা হতো সেখানে প্ল্যান ছিল বিভিন্ন ভাবে কিভাবে সেনা মিনিটে মিনিটে এবং যে দেশে এই ধরনের ঘটনা ঘটেছে আজকে এই ভারত যেখানে সমস্ত ভারতবাসী রাস্তায় বেরিয়ে মিটিং করে বিচিল করে ভারতীয় সেনা জয় জয়কার করছে দেশের মহত্ব বাড়াচ্ছে এখানকার ডেলিগেশন বিদেশের মাটিতে গিয়ে বোঝাচ্ছে যে অপারেশন সিন্দুর কেন হয়েছিল সেখানে একজন কলকাতার নাগরিক যাকে প্রথম নাগরিক বলা হয় তিনি পাকিস্তানের প্রেমে গদগদ হয়ে বলছেন বড় দেশ তো তাই প্রধানমন্ত্রী ভয় পেয়েছেন প্রধানমন্ত্রী ভিতু প্রধানমন্ত্রী নাকি ভয় পেয়ে অপারেশন সিন্দুরের সিস ফায়ার ডিক্লেয়ার করেছেন আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি কন্ডেমনেবল স্টেটমেন্ট অ্যান্ড আমরা মনে করি যে ভারতের এই যে আর্মড ফোর্স পাঁচ দিন ঝরে যে লড়াই চলেছে সেটা প্রতিশোধের লড়াই ছিল না প্রতিরোধের লড়াই ছিল ভারতের যে সংযম ভারত দেখিয়েছে সেটা ভারতের দুর্বলতা নয় পরিপক্কতা এবং এই সংযম পাকিস্তান যেটা একটা পারমাণবিক শক্তি তাকে পুঙ্গ করে দিয়েছে ভারত পাকিস্তানের চোদ্দটা এয়ারবেস ইনক্লুডিং নূরখান খান এয়ারবেস যেটা আপনারা জানেন যে স্ট্র্যাটেজিক এয়ার লিফট মিশন হয় যে এয়ারবেস থেকে অর্থাৎ এয়ারফোর্স প্লেন আকাশে থাকলে একটি প্লেন অপর প্লেনকে তেল ভরতে সাহায্য করে এবং সমস্ত মেটেরিয়াল ডেলিভারি করতে পারে সেই স্ট্র্যাটেজিক এয়ারলিফট মিশন খান রাল প্যান্ডের কাছে সেই এয়ারবেস তাকে ধ্বংস করার সঙ্গে সঙ্গে আরো অনেকগুলো এয়ারবেস যেমন সারগোদা যেটা নিউক্লিয়ার ডেলিভারি প্ল্যাটফর্ম বলা হয় যে এয়ারবেসকে জাকোবাবাদ যেটা সিন্ধ বালুচিস্তানের পাকিস্তানের সাধন এয়ার কমান্ডের কি এয়ারবেস এবং যেখানে আমেরিকার মার্টিন লকিট কোম্পানির

স্যাটেলাইট সিস্টেম ছিল সেটাকে বেদ করে ভারতের নিজস্ব টেকনোলজি নিজস্ব স্যাটেলাইট সিস্টেম নাভিক দিয়ে নিজস্ব এয়ার ড্রোন দিয়ে পাকিস্তানকে পুঙ্গু এবং ধ্বংস করে দেয় ভারত এবং এটি একটি গ্লোবাল টার্নিং পয়েন্ট অর্থাৎ বিশ্বব্যাপী পরিবর্তনের সন্ধিক্ষণ এই সন্ধিক্ষণে প্রত্যেকটি ভারতবাসী গর্বিত কিন্তু ফিরাদ হাকিম সাহেব কেন দুঃখ পাচ্ছেন ইউসুফ খান পাঠানকে পাঠানো হয়নি বলে তার নিজের একজন খুব ক্লোজ লোককে পাঠানো হয়নি দুঃখ পেয়েছেন না আপনি নিজে যেতে পারেননি তাই দুঃখ পেয়েছেন না আপনার দলের একদম প্রথম সারির দুই নেতার এক নেতা গেছেন বলে দুঃখ পেয়েছেন আপনি ভিরাধাকিম হাকিম সাহেব যে সময় এই কথাগুলো বললেন সময়টা খুব গুরুত্বপূর্ণ আপনার দলের একজন সাংসদ যিনি আপনার দলের ওয়ান অফ দ্য ফ্রন্ট তিনি একটি ডেলিগেশনের সদস্য হিসেবে জাপান এবং সিঙ্গাপুরে গিয়ে বলেছেন যে টেরোরিজম ইজ আ র্যাবিড ডগ মানে র্যাবিস হয়েছে যে ডগের এবং পাকিস্তান ইজ দ্য ওয়াইল্ড হ্যান্ডলার আমি বলিনি আমি বলিনি আপনার দল ফিরাদ হাকিম সাহেব ওই দলের প্রথম সারের নেতা বলেছেন পাকিস্তান পাগল কুকুরের হ্যান্ডলার আজকে আপনি সেটাকে কেটে বললেন পাকিস্তান বড় দেশ বা আপনার নিজের দলের নেতাকে ছোট করছেন তার কথা ছোট করছেন ভারতকে ছোট করছেন ভারতবাসীকে লজ্জা দিচ্ছেন পাকিস্তানে চলে যান না পাকিস্তানে চলে যান দেখি না পাকিস্তান কিভাবে আপনাকে গ্রহণ করে কিভাবে আপনাকে আতিথেয়তা দেয় কিভাবে আপনাকে সম্মান জানায় আপনি আপনার নিজের দেশের সেনাবাহিনীকে অপমান করছেন অপারেশন সিন্দুর কে অপারেশন অপমান করে আপনি আপনার নিজের দেশে সংবিধানের যে পদে বসে আছেন আপনার নিজের প্রধানমন্ত্রী তাকে অপমান করছেন কিন্তু আজকে যে পূর্ণম কুমার সহ যে ফিরে এসছে বিএসএফ জওয়ান তার বউ উনি বলেছেন মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ মোদিজি আমার মাথার সিন্দুর বাঁচিয়ে দিয়েছেন তাহলে অপারেশন সিন্দুরে নরেন্দ্র মোদিজির যে কোনো ভূমিকা নেই এটা বলার আগে আপনার পশ্চিম বাংলায় যে কাজ করে যে বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ান তার সঙ্গে একবার দেখা করে কথা বলতে পারতেন তো হাকিম সাহেব সেটাও তো আপনি করেননি তাহলে আমরা কি ধরে নেব যে আপনার দলের এক নেতা যিনি বাইরে গিয়ে বলছেন যে আওয়ার স্ট্যান্ড ইজ ক্লিয়ার আওয়ার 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 মানে আমাদের আমরা কারা আমরা ভারতবাসী উনি বলছেন দেশ কাজ আবাদা হায় হামসা ব্যাখায় উনি বলছেন আমি বলিনি তাহলে উনি বলছেন আওয়ার স্ট্যান্ড আমাদের আমাদের সবার এই আমাদের মধ্যে কিন্তু ফিরাদ হাকিম করছেন না ফিরাদ হাকিম বলছেন যে প্রধানমন্ত্রী দুর্বল প্রধানমন্ত্রী সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অপারেশন সিন্দুরের এবং তার যে ভূমিকা সেটা আজকে সারা পৃথিবী স্বাগত জানাচ্ছে আমেরিকার এক্স মিলিটারি ওয়ার ভেটারন এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার জন স্পেন্সার এই অপারেশন সিন্ধুরকে স্বাগত জানিয়ে বলেছেন যে ভারত যেভাবে পরিমিত পদক্ষেপ নিয়েছে ভারত যেভাবে ভাষায় দিস ওয়াজ ফাইট নট ফর ভেঞ্জেন্স বাট ইট ফাইট ফর ডিটারেন্স এন্ড ইট ওয়ার্কড ভারতের এই সাফল্য ভারতকে নতুন জাতীয় নিরাপত্তা নীতি তৈরি করতে সাহায্য করেছে সেই নীতিটা কি যে আমরা শান্তি চাই কিন্তু তোমরা যদি আমাদের মারো আমরা জবাব দিতে প্রস্তুত আজকে আমি ফিরাদ হাকিম সাহেবকে প্রেম আপনি পাকিস্তানে গিয়ে দেখান এখানে দেখাবেন না তার কারণ এরপর আপনি রাস্তা দিয়ে যেখানেই চলবেন হাঁটবেন মানুষ কিন্তু আপনার দিকে তাকিয়ে আঙ্গুল তুলে বলবে যে ওই যে ওই যে একজন যাচ্ছে না উনি অপারেশন সিন্ধুরকে সাপোর্ট করেননি পাকিস্তানকে সাপোর্ট করেছেন হি ইজ লাভার অফ পাকিস্তান এটা যদি শুনতে চান কলকাতার বুকে তাহলেই কলকাতায় থাকবেন তা না হলে পাকিস্তানে চলে যান আমরা আশা রাখি যে পাকিস্তান আপনাকে খুব ভালোভাবে রাখবে আর আপনার যে দুঃখ কষ্ট হয়েছে যেহেতু আপনি যেতে পারেননি এই ডেলিগেশনে এবং আপনাদের আরেকজন যে পাণ্ডবেশ্বরের বিধায়ক যিনি বলছেন যে যুদ্ধ যুদ্ধ। খেলা হচ্ছে এবং এরপরে সিন্দুর সিন্দুর খেলা হচ্ছে এই সমস্ত আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন শাসক দলের মধ্যে তাদের উদ্দেশ্য করে আমি বলবো যে আপনারা কোনো বড় হসপিটালে গিয়ে আপনাদের মাথাগুলো দেখান এই দল অসুস্থ লোকে ভর্তি হয়ে গেছে এই দলেরই একজন নেতা দলেরই একজন ফ্রন্ট লাইনের নেতা বাইরে গিয়ে বলছেন যে প্রত্যে ভারত ভারতীয়র কাজ হচ্ছে সোশ্যাল মিডিয়া বা ইনফ্লুয়েন্সার দিয়ে এটাকে ছড়িয়ে দেওয়া একটা গ্লোবাল ন্যারেটিভ তৈরি করা যে পাকিস্তান কি এবং আমরা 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 মানে সবাই আমরা ভারতবাসী আমাদের স্ট্যান্ড হচ্ছে যে আমরা কিন্তু জবাব দেওয়ার জন্য প্রস্তুত সেটাকে কেটে আপনারই দলের অন্য অন্য নেতারা কেউ বলছে এটা খেলা কেউ বলছে পাকিস্তানের সঙ্গে ফিটিং আছে কেউ বলছে পাকিস্তান বড় দেশ আপনার দল তৃণমূল কংগ্রেস অসুস্থ লোকে ভর্তি হয়ে গেছে আপনারা এই সমস্ত নেতাদের চিকিৎসা কেন কি এরা ভারত থেকে থেকে ভারতের ভারতে অনেক কিছু নিয়ে ভারতের বদনাম ভারতীয় সেনার বদনাম ভারতবাসীর বদনাম এবং ভারতের প্রধানমন্ত্রীর বদনাম করতে করতে নিজেদের এমন জায়গায় নিয়ে গেছে যে সমাজ আজকে এদের অসুস্থ বলে এদের স্ট্যাম্প দিয়ে দিয়েছে দে আর স্ট্যাম্প অ্যাস সিক পিপল দে শুড বি টেকেন টু হসপিটাল আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম রিগার্ডিং অপারেশন সিন্ধুর এবং কমেন্টস অফ ফার্স্ট সিটিজেন অফ কলকাতা আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে আপনারা করতে পারেন

সিরিয়াস দেখেছে এবং তারা ঘৃণা জানিয়েছে এটা আইন আদালতের অনেক উপরে একটা রাষ্ট্রবাদী চিন্তাধারা যে আমার দেশ যখন যুদ্ধে যাচ্ছে আমার দেশে যখন আক্রমণ হয়েছে আমি আমার এই ফিলিংটা ডাকতে হবে যেটা আমার দেশ আমার দেশের মানুষকে মেরে দিয়েছে আমার দেশের সেনাবাহিনী যারা আমার ঘরের ছেলে মেয়ে তারা যুদ্ধ করতে যাচ্ছে তাদের পাশে দাঁড়াই আমার দেশের প্রধানমন্ত্রী এই যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন তার পাশে দাঁড়াই আমার দেশকে সমস্ত বিশ্বের সামনে ঐক্যর একটা যে ছবি সেটা দিতে হবে তার জন্য দাঁড়াই এই চিন্তা এই মূল্যবোধ যাদের মধ্যে নেই আইন আদালত তাদের সে মূল্যবোধ এনে দিতে পারবে না আমরা মনে করি যে ওর মূল্যবোধ জাগাতে পারে একমাত্র ওর দলের ওই নেতা যিনি বাইরে গিয়ে নিজেকে দেশ প্রেমিক বলেছেন এবং দেশ প্রেমের চিন্তাধারা বাইরে দিয়ে এসেছেন সেই নেতার নৈতিক দায়িত্ব ফিরে আসার পরে তিনি যদি ঠিক বলে থাকেন বাইরে গিয়ে জাপানে গিয়ে সিঙ্গাপুরে গিয়ে মালয়েশিয়াতে গিয়ে নর্থ কোরিয়া গিয়ে তাহলে তার উচিত যে তার কথার বিরুদ্ধে গিয়ে যারা এই ধরনের আজে বাজে কথা বলছে

আজেবাজে কথা এত ভোকাবুলারি শক্ত শক্ত ভোকাবুলারির মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে বললেই যে আজেবাজে কথাগুলো অনেক ভ্যালু অ্যাডেড হয়ে যায় অনেক ভালো কথায় পরিণত হয় এটা কোথাও লেখা নেই এই বাজে কথা বলতে বলতে চৌত্রিশ বছর পশ্চিম বাংলাটাকে অন্ধকার খাতে টেনে নিয়ে গেছেন এই লোকগুলো এবং আজকে দেখা যাচ্ছে যে তাদের খুব একটা উল্লেখযোগ্য গ্রহণযোগ্যতা পশ্চিম এবং পুরো দেশে কোথাও নেই সমস্ত দেশ যেখানে এক জায়গায় হয়ে একটা সন্ত্রাসের বিরুদ্ধে মানসিকভাবে এবং শারীরিকভাবে তৈরি হচ্ছে যেখানে আমাদের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ওখানে গিয়ে এই যে যুদ্ধটা করছে এই যে লড়াইটা করছে এটা তো আমাদের লড়াই আমাদের সবার লড়াই পেহেলগামে আজকে যে ছাব্বিশ জন মারা গেল তারা কি আমাদের দেশের শুধু নাগরিক তারা আমার বাড়ির ফ্যামিলি মেম্বার হতে পারত। আজকে বিতানের বাড়িতে বাড়িতে যে যে শোক আজকে সুবীর শোক সেই শোক আমার বাড়িতে হতে পারত এই ফিলিং ওনাদের নেই এই ফিলিং ওনাদের কোনোদিনই ছিল না যদি থাকতো তাহলে আজকে বানতলা থেকে সাইবাড়ি থেকে কঙ্কাল কাণ্ড থেকে তাপসী মালিক থেকে কোনো কিছুই হতো না ওনারা বাংলাকে যেটা দিয়ে গেছেন সেটা ইতিহাস কয়েকশো বছর ধরে কয়েক হাজার বছর ধরে মনে রাখবে যে অন্ধকারে ওরা ঠেলে দিয়ে গেছেন এই কবিগুরুর বাংলাকে সুতরাং ওনাদের কাছ থেকে আমাদের জানার দরকার নেই ওনাদের যদি পাকিস্তানকে ভালো মনে হয় দে ক্যান গো অ্যান্ড লিভ ইন পাকিস্তান ওয়াই ডোন্ট গো শুড লিভ দিস কান্ট্রি দে

অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে শাসক দল তার নেতাকে বাঁচানোর চেষ্টা করছে এবং পুলিশ অফিসারের মোবাইল নিয়ে নেওয়া মানে বাজেয়াপ্ত করা অর্থাৎ যে প্রমাণ এভিডেন্স এভিডেন্স যেগুলো ছিল ফার্স্ট হ্যান্ড সেগুলোকে ধামাচাপা দেওয়া সেগুলোকে নষ্ট করা এটা একটা দিক যেটা সবার কাছে খুব পরিষ্কার হয়ে গেছে নতুন কিছু না কেন এত খারাপ ভাষা ব্যবহার করার পরে মা বোন স্ত্রী এদের মানে বাংলার মেয়েকে অপমান করার পরে এই যে একটা পদক্ষেপ যে পুলিশ অফিসারের মোবাইল নিয়ে নিলাম তার মানে ফার্স্ট হ্যান্ড এভিডেন্স তো যে ফোনে রেকর্ড হয় থাকে এটা প্রাইমারি প্রাইমারি এভিডেন্স বলে এভিডেন্সটাকে নষ্ট করে দিলাম এটা যেমন একটা দিক আবার আরেকটা একটা দিক আছে এটার সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে অন্য অন্য রাজ্যের মতো কয়েক ধরনের পুলিশ আছে জিনিসটা একটু বুঝতে হবে কয়েক ধরনের পুলিশ কয়েক ধরনের পুলিশ বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে প্রথম পুলিশ অফিসার যারা যেমন ধরুন সিভিক ভলান্টিয়ার এরা পুলিশ না হলেও পুলিশের কাজ করে তারপরে ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স যেটাকে আমরা হোমগার্ড এনভিএফ বলি তারপর যেটাকে আমরা এইচজি বলি তারপর কনস্টেবল এসআই সাব ইন্সপেক্টর ইন্সপেক্টর এবং ডিএসপি এরা প্রত্যেকেই কিন্তু জন্ম এবং কর্ম এই স্টেটে এই রাজ্যে আমি তাদের বলি হোম গ্রাউন্ড পুলিশ অফিসার যারা এই রাজ্যে জন্মেছে এই রাজ্যে কাজ করছে এই বাংলার ছেলে মেয়ে সয়েল কিন্তু এদের মাথার উপরে যারা বসে আছেন আইএসআইপিএস অধিকাংশ আপনারা যদি দেখেন বাইরে থেকে আসছেন আজকে বলতে বাধ্য হচ্ছি যে আমার ফ্যামিলিতে আমার ফ্যামিলিতে ছোটখাটো কোন ফ্যামিলি মেম্বারের ওপরে যদি অত্যাচার হয় যদি তাকে অপমান করা হয় আমি যেভাবে ছুটে যাব। পুলিশ ফ্যামিলির মধ্যে যারা আজকে আইপিএস রয়েছেন বাইরে থেকে আসছেন স্টেটে কাজ করতে তারা কি আমাদের ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর এস আই কনস্টেবল তাদেরকে মানুষ উইথ রেসপেক্ট পিপুল উইথ রেসপেক্ট চিলড্রেন অফ দিস সয়েল উইথ রেসপেক্ট এটা কি মনে করেন এটা কি মনে করছেন না শাসক দলের চাপে নিজেদের মেরুদণ্ড পুরোপুরি ফেলে দিয়েছেন স্পাইনলেস সিনিয়র ক্যাডার অফ ওয়েস্ট বেঙ্গল পুলিশ ফোর্স যাদের এইটুকু পর্যন্ত ক্ষমতা নেই যে তারা বলে যে একজন পুলিশ অফিসার ইন ইউনিফর্ম যিনি হোম গ্রোন পুলিশ অফিসার এখানকারই ছেলে বা এখানকারী মেয়ে তাকে যদি এভাবে অপমান করা হয় সেটা ইউনিফর্মের অপমান তো বটেই যারা রক্ষক যারা আমাদের রক্ষা করবেন তাদের অপমান ইউনিফর্মের অপমান অ্যাট দ্য সেম টাইম বাংলার অপমান বাংলার অপমান কেন বাংলার একটি ছেলে তার পরিবারকে ছেড়ে সবাইকে ছেড়ে ইউনিফর্ম পরে এক জায়গায় সমাজকে বাঁচানোর জন্য সমাজকে ক্রিমিনাল মুক্ত করার জন্য সে যে চাকরি করছে আজকে তার পরিবারকে নিয়ে তার বউকে নিয়ে তার স্ত্রীকে নিয়ে যে ধরনের জঘন্য কথাবার্তা বলা হচ্ছে এবং কোনো সিনিয়র অফিসার ডিজি ওয়েস্ট বেঙ্গল ইন্টারভেনশন নেই কোনো বক্তব্য নেই কোনো করা হুশিয়ারি নেই আমাদের তালে হোম পুলিশ অফিসার যারা রয়েছেন যারা এখানে বাচ্চা বাচ্চা ছেলে তাদের পরিবার ছেড়ে এই বাংলায় যাদের জন্ম যাদের কর্ম তাদের সম্মানটা রক্ষা করবে কে আর এই পুলিশ অফিসারদের যদি সম্মান রক্ষা না হয় তাহলে বাংলা সাধারণ পরিবারের সাধারণ মানুষের সাধারণ ছেলে মেয়ে মা বউ এদের সম্মান রক্ষা করবে কি এই বড় প্রশ্নের মুখে আজকে বাংলা দাঁড়িয়েছে এটা একদিকে শাসক দলের অত্যন্ত চাপ শাসক দলের প্রবল চেষ্টা তার নিজস্ব নে তাকে বাঁচানোর জন্য যেভাবেই বাঁচাতে হবে কেন কি তাকে না বাঁচালে সে আমাদের যত গোপন কথা সব বলে দেবে আমরা অন্যদিকে আইপিএস অফিসাররা যারা রয়েছেন এই অফিসারের মাথায় যারা রয়েছেন যারা এসপি রয়েছেন যারা ডিআইজি রয়েছেন যারা ডিজি রয়েছেন তারা তাদের নিজেদের মেরুদণ্ড বিক্রি করে দিয়ে শাসক দলের দালালি করার জন্য নাম লিখিয়েছেন ফলত তারাও চুপ সেই পুলিশ অফিসার কোথায় আমি এখানে জিজ্ঞেস করব সেই পুলিশ অফিসার কোথায় যিনি নিজের মেরুদণ্ড সোজা করে বলবেন যে অত্যন্ত অন্যায় হয়েছে এবং এর উপযুক্ত তদন্ত হওয়ার দরকার আছে তারপর তাকে যদি বদলি করে দেয় সে রেজিগনেশন দিয়ে বেরিয়ে আসতেই পারে আমার মতো বাড়িতে বসে থাকতেই পারে সম্মানটা তো থাকবে পুলিশ ফ্যামিলি তো মনে করবে যে হ্যাঁ আমাদের জন্য কেউ না কেউ আছে কেউ না কেউ বলেছে কিন্তু বাংলা কি শূন্য হয়ে গেল বাংলায় কি আমরা সেই দর্দান্ত প্রতাপ পুলিশ অফিসার দেখতে পাব না